নমস্কার বন্ধুরা, আমি দিবাকর, আপনাদের স্বাগত আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে। আজ আমার আলোচ্য বিষয় কিভাবে চার্ট রিড করব, চার্ট সহজে রিড করে যে কোনো মার্কেটে কিভাবে ট্রেড করা যায় আজকে আপনাদের দেখাবো। আপনি যদি নতুন ট্রেডার হন অথবা পুরনো, এই ভিডিওটা আপনার জন্য, শেষ অবধি দেখবেন ভিডিওটা। তার আগে জেনে নেব চার্ট কি, চার্ট মানে কি। চার্ট হচ্ছে একটা অ্যাসেট, যার থেকে অ্যাসেট যা নির্দিষ্ট সময়ে দামের ওঠানামাকে বোঝা যায়, যা দেখে, ঠিক আছে। এই চার্ট রিডিংয়ের অনেক রকম পদ্ধতি হয়, যেমন line chart, bar chart, candlestick chart, এই তিন চার রকমের হয়। কিন্তু সাধারণত আমাদের স্টক মার্কেটের ট্রেডার যারা কিংবা বড় বড় ইনভেস্টার, তারা ক্যান্ডেলস্টিককে সবথেকে বেশি গুরুত্ব দেয়, কারণ ক্যান্ডেলস্টিক থেকে সবথেকে বেশি ইনফরমেশন পাওয়া যায়। আমি আজকের এই ভিডিওতে যে chart reading করতে যে কটা মূল বিষয় লাগে সে কটা আপনাদের সাথে আলোচনা করব এবং আমি একটা প্লেলিস্ট তৈরি করব যাতে ডিটেলসে প্রত্যেকটা পয়েন্ট আমি যেটা আজকে আলোচনা করব সেই প্রত্যেকটা পয়েন্ট আপনাকে প্রত্যেকটা ভিডিও আমি তার উপরে ইন্ডিভিজুয়ালি বানিয়ে দেবো, ঠিক আছে। তা আজকে আমি কি কি লাগে সেটা সাধারণভাবে একটু আলোচনা করছি। ফার্স্ট লাগে তাহলে candlestick chart. Candlestick chart কি? ক্যান্ডেল, প্রত্যেকটা ক্যান্ডেল আমাদের মার্কেটের প্রত্যেকটা ক্যান্ডেল একটা নির্দিষ্ট সময়ে দামের ওঠা এবং নামাকে বোঝায়। প্রত্যেকটা ক্যান্ডেলের একটা ওপেন এবং হাই থাকে, একটা বডি থাকে। সেই বডি দেখায় যে ওপেন কিংবা আপনার ক্লোজ কোথায় হয়েছে, এবং উইক্স বা শ্যাডো থাকে, সেটা দেখায় একটা ক্যান্ডেলের হাই বা লো কি হয়েছে। এই চারটে বিষয় দেখে বোঝা যায় ক্যান্ডেলের ওপেন হাই লো কি হয়েছে সেই সময়ের। সেটা ডেলি হতে পারে, 5 মিনিটেরও হতে পারে, 1 মিনিটের হতে পারে। তা ঠিক আছে, এই হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আপনাদের তবুও বলে দিই, আমার চ্যানেলে আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আরও টিপস পেতে আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করবেন। দ্বিতীয়, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পর 2 নম্বর হচ্ছে how to identify trend. Trend কিভাবে আমরা ফলো করব, ট্রেন্ড কেন এত গুরুত্বপূর্ণ তার আগে বলে দিই বন্ধুরা, ট্রেন্ড যারা ফলো করবে এই মার্কেটে তারাই কিন্তু মার্কেটে সফলতা পাবে। Trend is our friend. ট্রেন্ডকে ফলো করা কিন্তু শিখতে হবে। আমি আমার অনলি আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে ট্রেন্ড আইডেন্টিফাই করা যায় বা ট্রেন্ডের সাথে ট্রেড কিভাবে করা যায়। তৃতীয় হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এবং trend line. Support, resistance, trend line হচ্ছে মার্কেটের খুব সাধারণ একটা জিনিস। যে সাপোর্ট, ধরুন সাপোর্ট মানে যেখান থেকে প্রাইস বারবার উঠছে, দাম যেখান থেকে একটা নির্দিষ্ট লেভেল যেখান থেকে প্রাইসের সেখান থেকে প্রাইসটা বারবার দাম বেড়ে যাচ্ছে, সেটাকে বলে সাপোর্ট। এবং যেখান থেকে প্রাইস বারবার নামছে, যে লেভেল থেকে প্রাইস শেয়ারের দাম অথবা স্টকের দাম নামছে, সেটাকে বলে রেজিস্ট্যান্স। এটাকে বলে সাপোর্ট রেজিস্ট্যান্স। আমি খুব সাধারণভাবে বলছি, আমি ডিটেলস এর উপরে বানাবো।
সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং ট্রেন্ড লাইন, ঠিক আছে। চতুর্থ কি? চতুর্থ হচ্ছে চার্ট প্যাটার্ন। মার্কেটে প্রতিনিয়ত, এর আগেও আমি আলোচনা করেছি, প্রতিনিয়ত মার্কেটে নির্দিষ্ট কিছু চার্ট প্যাটার্ন ফলো করে। সেটা হতে পারে double top, double bottom, head and shoulder, inverted head and shoulder. তা সুতরাং মার্কেটে চার্ট রিডিংয়ে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, চার্ট প্যাটার্ন। এবং লাস্টে আমরা এই সমস্ত কিছু যেগুলো শিখলাম সেগুলোকে আমরা কম্বিনেশন করব। এছাড়াও ধরুন ইন্ডিকেটার আছে। দেখুন, চার্ট বেসিকভাবে সহজে চার্ট রিড করতে কিন্তু ইন্ডিকেটার প্রথমে লাগে না, কারণ আগে প্রাইস অ্যাকশন হয়, ক্যান্ডেলস্টিক কিংবা এগুলো হয়, এরপরে কিন্তু এর উপরে নির্ভর করে কিন্তু ইন্ডিকেটারের আমাদেরকে নির্দেশ দেয়। তা সুতরাং ইন্ডিকেটারটা কিন্তু ম্যান্ডেটারি নয়। ইন্ডিকেটার আমরা পরবর্তীকালে অনেক রকম ইন্ডিকেটার আছে, আমরা শিখব। কিন্তু আমার এই আলোচ্য how to read চার্টে আমার এই আলোচ্যতে বিষয়ে আমি মুভিং অ্যাভারেজ, যেটা খুব গুরুত্বপূর্ণ, মুভিং অ্যাভারেজ এর আগেও আলোচনা করেছি, কিন্তু মুভিং অ্যাভারেজ আমি দেখাবো। মুভিং অ্যাভারেজ মানে কি? মুভিং অ্যাভারেজ একটা প্রাইজের একটা নির্দিষ্ট সময় প্রাইজের গড় হিসাবকে দেখায়। এটা নিয়ে আমরা আলোচনা করব। মুভিং অ্যাভারেজ সাধারণত দু রকমের হয়, একটা হচ্ছে ইএমএ, এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, আর একটা হচ্ছে এসএমএ, একটা সিম্পল মুভিং অ্যাভারেজ। এটা নিয়ে আমরা আলোচনা করব। তা সুতরাং আপনারা বুঝতে পারলেন, আজকের থেকে আমি শুরু করছি how to read chart এবং বাংলা ভাষায়, সহজ বাংলা ভাষায় কিভাবে সহজে যে কোনো মার্কেটের চার্টকে রিড করা যায় এবং ট্রেড করা যায়, সেটা আজ থেকে আমি শেখাবো আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। Thank you.